ঝড়ের গতিতে ইউটিউবে ফলোয়ার বাড়বে, কিছু সত্য কথা কেউ বলবে না। এই পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমি মনে করি যে আমার ভিডিওটি ইতিপূর্বে এই এপিসোডটি আমি অনেক আলোচনা করেছি এবং আরও করব, যাতে করে আপনারা যারা ইউটিউবে নতুন কাজ করতে চাচ্ছেন বা কাজ করার যাদের আগ্রহ আছে, আমার এই ভিডিওটি আশা করি আপনাদের প্রত্যেকের অনেক ভালো লাগবে। প্রথম কথা হলো, আপনি যেখানেই থাকুন না কেন, প্রথম শর্ত হলো ইউটিউবে যখন আপনি কাজ করতে যাবেন, লজ্জা নামক জিনিস আপনাকে ফেলে দিতে হবে। লজ্জা ইমানের অঙ্গ, এটা সেই লজ্জা নয়। লজ্জা হলো আপনাকে অনেকে কটূক্তিভাবে কথা বলবে, আপনি এলাকাতে যাবেন, ঘুরবেন ফিরবেন, ওই ইউটিউবার হয়েছে কেউ, মানে অনেক রকম বিভিন্ন ধরনের কথা বলবে। যে কথার কারণে আপনি যদি কষ্ট পেয়ে থাকেন বা আপনি যদি ফিরে নেন মুখ, তাহলে কিন্তু আপনার জন্য ইউটিউব নয়। <clears throat> YouTube হতে গেলে আগে নির্লজ্জ, বেহায়া, বেশরম হতে হবে। মানে আপনার কোনো লজ্জা থাকা যাবে না, যেই যেটাই বলুক গায়ে মাখতে হবে না। আপনি যদি গায়ে মাখেন যে আমাকে অমুক বলছে, ইস আমি তাহলে ওর সামনে ভিডিও করতে পারবো না, এটা করতে পারবো না, সেটা করতে পারবো না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ইউটিউবার হতে পারবেন না। ইউটিউবার হওয়ার জন্য প্রথম শর্ত হলো লজ্জা থাকা যাবে না। লজ্জা থাকলে তার মানে লজ্জা থাকা যাবে না মানে কি, আপনি বাড়ির মানুষের বাড়ির কাছে গিয়ে কি ধেই ধেই নাচবেন, এটা লজ্জা থাকা যাবে না মানে। <clears throat> লজ্জা থাকা যাবে না অর্থ হলো যে আপনাকে কেউ যদি ইউটিউবার কি এই সেই সাপড়ি অনেক কিছু অনেকে আপনাকে গালিগালাজ করবে, এগুলো আপনারা ইগনোর করে যাবেন, এড়িয়ে যাবেন, এতে আপনার সফলতা আসবে <clears throat> সফলতা আসবে। আর একটা কথা বলে রাখি, দ্বিতীয় যে কথা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হলো যখন আপনি ইউটিউবের থাম্বনেল বানাবেন, অবশ্যই যেন এটা খুব সুন্দর হয়, ন্যাচারাল হয়। কারণ আপনি দেখবেন অনেকটা আছে অনেক ঝাঁক জাঁকজমক করে বানায়, কিন্তু সেখানে মানুষ কিন্তু অনেকে ক্লিক নাও করতে পারে। কিন্তু যদি দেখবেন ন্যাচারাল টাইপের কিছু, যেটা দেখতেই মনে হচ্ছে হ্যাঁ বাস্তবের মতো, এটাতে কিন্তু মানুষ অনেক আগে দেখতে হবে আপনি কোন ক্যাটাগরি ভিডিও বানাচ্ছেন, ক্যাটাগরি অনুযায়ী কী হয়েছে, মানে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু টাইটেল বা থাম্বনেল এগুলো দিতে হয়। আপনি দেখেন যদি গ্রামের কিছু দেখাতে চান তো গ্রামের কিছু দেখাবেন, শহরে কিছু দেখালে শহরের কিছু দেখাবেন, যাতে আপনার থাম্বনেলটা এমনভাবে বানাবেন মানুষ দেখা মাত্রই মনে করবে যে থাম্বনেলটা অনেক সুন্দর হয়েছে। এবং কিছু কিছু থাম্বনেল আছে না, চোখের সামনে যখন পড়ে যায় ওইটা ক্লিক না করে থাকতে পারে না, ভিতরে কী আছে না আছে পরে চিন্তা। প্রথম কথা হলো আপনার ভিতরে কী আছে না আছে ভিডিও পরে চিন্তা, থাম্বনেলটা যেন আকর্ষণীয় হয়, আর থাম্বনেলের সাথে যেন ভিডিওর কিছু মিল থাকে। পরিপূর্ণ মিল থাকবে না এটা স্বাভাবিক, কিন্তু কিছু না কিছু ওই ভিডিওতে যেন পাওয়া যায়। থাম্বনেল অনুযায়ী যদি ভিডিওর মিল না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজ পেতেও সমস্যা হতে পারে, এবং সেক্ষেত্রে অনেক মানুষই আপনার যখন একটা ভিডিও দেখবে, দুটা ভিডিও দেখবে, দেখবে থাম্বনেল অনুযায়ী তার ভিডিওতে কিছু নাই, তাহলে সেক্ষেত্রে মানুষ কিন্তু আপনার ভিডিও আর দেখবে না, এড়িয়ে চলে যাবে, আপনি আর ভাইরাল হতে পারবেন না।
তিন নম্বর পয়েন্ট হলো যে ভাইরাল হওয়ার সবচেয়ে বড় টেকনিক, বড় টেকনিক হলো আপনাকে তো কোনো মানুষ চেনে না, আপনি তো আপনার তো ফেস ভ্যালু তৈরি হয়নি। তাহলে ফেস ভ্যালু তৈরি করতে কী করতে হবে আপনাকে? কারণ আপ দেখবেন এদেশে যারা সরকার প্রধান রয়েছে, যেরকম আর এখন এখন বর্তমান আছে ডক্টর ইউনূস সাহেব রয়েছে, বা যেই হোক, যেই ব্যক্তিগুলোকে মানুষ চিনে, যার ফেস ভ্যালু তৈরি হয়েছে, যেই চরিত্র সামনে আসলে মানুষ বুঝতে পারে যে এ খুব নামি দামি ব্যক্তি, পরিচিত একটা মুখ, হতে পারে সেটা হিরো আলম, হতে পারে ডক্টর ইউনূস। আপনারা প্রথমেই প্রথমেই যে আপনারা কী কাজ করবেন, ভিডিও থাম্বনেল অনুযায়ী একটা আপনার লাইভে আপনি এমন কাউকে নিয়ে আসবেন যার যে হাসিনা না, ধরে দিলাম বর্তমানে আমি হাসিনার নাম দিলাম শেখ হাসিনা, তো আপনি যে হাসিনাকে নিয়ে আসবেন এই হাসিনা যেন দুর্দান্ত হয়, প্রথম কিছু এমন কিছু কথা বলবেন যেই কথার দ্বারা মানুষের হৃদয় যাতে ছুঁয়ে যায় তীরের মতো। কথা কিন্তু একটা জাদু, এই জাদু এই জাদুকে যদি আপনি ধরে না রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে সমস্যা। কথা হলো আপনাকে তো কেউ চেনে না, আপনি কীভাবে ভাইরাল হবেন? তিন নম্বর পয়েন্ট হলো অবশ্যই আপনি যাকে লাইভে আনবেন, মাঝে মধ্যে আপনি লাইভে নিয়ে আসবেন, কাকে নিয়ে আসবেন? যে লোকগুলাকে মানুষ চিনে, বড় বড় ইউটিউবার হতে পারে, হিরো আলম হতে পারে, ডক্টর ইউনূস হতে পারে, বা যে কেউ হতে পারে। অথবা আপনি এমনভাবে থাম্বনেল তৈরি করবেন যে ক্ষেত্রে ডক্টর ইউনূসের নাম থাকবে কিন্তু ডক্টর ইউনূস থাকবে না, এমন একটা ব্যক্তি থাকবে। ইউনূস, ডক্টর ইউনূস কেন বলছি, ইউনূস ইউনূস সে কোনো ব্যক্তির নাম হতে পারে। তো আপনি যেই ইউনূসকে আপনি লাইভে দেখাবেন সেই ইউনূস যাতে এমন কিছু কথা বলে যেই কথা সবার হৃদয় ছুঁয়ে যায়। যদি এরকম কিছুদিন করতে পারেন দেখবেন আপনারও ফেস ভ্যালু তৈরি হয়ে যাবে। যাই হোক, আমি প্রতিদিন এগুলো পার্ট আকারে নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের প্রত্যেকের উপকার হবে। আপনারা অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, সেই সাথে শেয়ার করবেন। আর আপনাদের চ্যানেলের বিষয়ে যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলো তুলে ধরার, যে আপনাদের কী কী প্রবলেম আছে বা কী কী সমস্যা আছে। ভালো থাকবেন, আপনাদের সকলকে ধন্যবাদ।